খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। লালনের এই গানটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এতটাই আন্দোলিত করেছিল যে তিনি সেই সময়েই এই গানটির একটি ইংরেজি অনুবাদ করেন এবং উনিশশো পঁচিশ সালে ভারতীয় দর্শন মহাসভায় ইংরেজি বক্তৃতায় গানটি উদ্ধৃত করেছিলেন। শুধু তাই নয়, গানটি রবি ঠাকুরকে এতটাই মুগ্ধ করেছিল যে এই গানটি তার লেখায় বারবার উল্লেখ করেছেন। আমরা আজ এই গানটির অন্তর্নিহিত দর্শনকে আবিষ্কার করার চেষ্টা করব। তবে তার আগে একটি প্রচলিত ভুল ভেঙে দেবার প্রয়োজন আছে বৈকি। আর তা হলো, অনেকেই মনে করেন যে গানটিতে বলা হয়েছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, কিন্তু প্রকৃত অর্থে লালন বলেছেন কমনে আসে যায়। পার্থক্যটা কি? পার্থক্য হলো কেমনে আসে যায় বলতে বোঝায় কিভাবে আসে যায়, আর কমনে আসে যায় মানে হলো কোন দিক দিয়ে আসে যায়। অর্থাৎ লালনের প্রশ্ন মূলত দেহের মধ্যে প্রাণটা আসলে কোন দিক দিয়ে ঢোকে আর বেরি হয় বা কোন দিক দিয়ে। চলতি কথায় গানটিকে একটি দেহতাত্ত্বিক গানের তকমা দেয়া হয়। অর্থাৎ এই গানে খাঁচা বলতে মূলত মানব দেহ এবং পাখি বলতে সে দেহের প্রাণকে বোঝানো হয়। লালনের প্রশ্ন মূলত এই দেহ নামক খাঁচায় প্রাণরূপ পাখি কোথা দিয়ে আসে আর কোথা দিয়েই বা চলে যায়। এটাকে গানে বলা হয়েছে এভাবে যে
খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। তারপরেই বলা হয়েছে একবার ধরতে পারলে মনোবেড়ি দিতাম পাখির পায়। অর্থাৎ যদি পাখিটি মানে আমাদের প্রাণকে আমরা ধরতে পারতাম বা আমাদের করায়ত্ত করতে পারতাম, তাহলে মনের বেড়ি দিয়ে তাকে বেঁধে রাখতাম। বেড়ি শব্দের অর্থ বাঁধন, আর মনোবেড়ি বলতে বোঝায় মনের বাঁধন, অর্থাৎ প্রাণকে মন দিয়ে বেঁধে রাখার প্রক্রিয়া। এর মানে হলো যতদিন মন চায় ততদিন প্রাণকে দেহে ধরে রাখা। এমনটা করা গেলে বেশ হতো, কিন্তু তা তো অসম্ভব, কারণ সেই পাখি কোথা দিয়ে আসে আর কোথা দিয়ে যায় তা আমরা আজ পর্যন্ত টের পাইনি। যাই হোক, এবার গানটির প্রথম অন্তরাটি দেখা যায়, যেখানে লালন বলছেন,
আট কুঠুরি নয় দরজা মধ্যে মধ্যে ঝরকা কাটা,
আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝাড়কা কাটা। আট কুঠুরি বলতে মূলত বোঝায় মানুষের দেহের আটটি প্রকোষ্ঠকে, আর সেগুলি হল মাথার খুলি, ডান ফুসফুস, বাম ফুসফুস, হৃৎপিণ্ড, পাকস্থলী, ডান কিডনি, বাম কিডনি এবং অন্ত্র। আর নয় দরজা বলতে মূলত বোঝানো হয়েছে এই শরীরের নয়টি ছিদ্রকে বা শরীরে কোনো কিছু প্রবেশ ও প্রস্থানের নয়টি পথকে। আর সেগুলো হলো মুখ, ডান নাকের ফুটো, বাম নাকের ফুটো, ডান চোখ, বাম চোখ, ডান কান, বাম কান, পায়ুপথ এবং লিঙ্গপথ বা প্রস্রাবের রাস্তা, এবং দৈহিক এই অঙ্গগুলির সমন্বিত বা মিলিত অবস্থাকে বোঝাতে আটা শব্দটি ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে আট কুঠুরি নয় দরজা আটা এবং মধ্যে মধ্যে ঝাড়কা কাটা। এখানে ঝাড়কা কাটা বলতে বোঝানো হয়েছে শরীরের বিভিন্ন অঙ্গস্থিত রন্ধ্রসমূহকে নির্দেশ করতে। যেমন শ্বাস প্রশ্বাসের জন্য ফুসফুসে অসংখ্য রন্ধ্র রয়েছে, হজম প্রক্রিয়াকে সহজ করার জন্য খাদ্যনালীতে রন্ধ্র রয়েছে। এছাড়াও রক্তনালী ও স্নায়ুতন্ত্রের মধ্যে ও কোষের ঝিল্লিতে অসংখ্য ছিদ্র বা রন্ধ্র রয়েছে। আর মানবদেহ যে এই আটটি প্রকোষ্ঠ, নয়টি দরজা বা ছিদ্র এবং কিছু রন্ধ্র দ্বারা গঠিত, এটাকে বোঝাতেই লালন এভাবে বলেছেন যে আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝাড়কা কাটা, তার উপরে সদর কোঠা আয়না মহল তাই। এর ব্যাখ্যা কি? সম্ভবত এই লাইনটি গানের সবচেয়ে দুর্বোধ্য একটি লাইন। এখানে তার উপরে মানে হলো আট কুঠুরি ও নয় দরজার উপরে যেটা আছে সেটা হলো সদর কোঠা।
সদরকোঠা শব্দটি এসেছে ফার্সি শব্দ সদর এবং বাংলা শব্দ কোঠা থেকে। ফার্সি সদর শব্দের অর্থ কেন্দ্রীয় বা প্রধান, আর বাংলা কোঠা শব্দের অর্থ কক্ষ বা স্থান। সেক্ষেত্রে সদর কোঠা শব্দের অর্থ দাঁড়ায় প্রধান বা কেন্দ্রীয় স্থান। মানবদেহের কেন্দ্রীয় স্থান অবশ্যই তার মুখমণ্ডল, কেননা শুধু ত্বক ব্যতীত মানুষের সকল ইন্দ্রিয় এখানে অবস্থিত এবং এই স্থান দ্বারাই আমরা পৃথিবীর সাথে কানেক্ট করি। যেমন চোখ, নাক, কান, মুখ, মূলত এগুলোর দ্বারাই আমরা বুঝতে পারি যে আমরা জীবিত। তাই অবশ্যই এই ইন্দ্রিয়াদি মানবদেহের সবচেয়ে মূল্যবান অঙ্গ। তাই লালন এটাকে সদর কোঠা বলেছেন।
কিন্তু আয়না মহল তাই, এর মানে কি? এই লাইনের তাই শব্দটির দিকে লক্ষ্য করুন। বাংলায় বহুল ব্যবহৃত একটি তাই আছে, কিন্তু লালন বলেছেন তাই। তাই অর্থ সেজন্য, কিন্তু তাই অর্থ সেখানে। অর্থাৎ আয়নামহল তাই মানে হলো আয়নামহল সেখানে, আর সেখানে মানে হলো আমাদের সদর কোঠায়। তাহলে সদর কোঠার কোন জিনিসটিকে আয়নামহল বলা হয়েছে? সেটি হলো আমাদের মস্তিষ্ক। এখন সঙ্গতভাবেই প্রশ্ন আসে যে মস্তিষ্ককে কেন আয়নামহল বলা হলো? এর কারণ সুস্পষ্ট, আর তা হলো মূলত এই পৃথিবী বা বিশ্বকে আমরা দেখি আসলে আমাদের মস্তিষ্কের মধ্যে। এই পৃথিবীর আকাশ, গ্রহ, তারা, নদী, পাহাড়, বন, যা কিছুই আমরা দেখি সেগুলি কি আসলে চোখ দেখে? না। আসল ব্যাপারটি হলো আমরা যা কিছু দেখি সেই সব বস্তু থেকে আলো এসে আমাদের চোখে পড়ে, আর চোখ সেই আলোক তরঙ্গগুলিকে সঠিকভাবে সংগ্রহ করে স্নায়ুতন্ত্রের মাধ্যমে লেন্সে পাঠায়। লেন্স সেই আলোক তরঙ্গকে সঠিকভাবে রেটিনার উপরে প্রক্ষেপণ করে, এরপর রেটিনা সেই আলোক তরঙ্গগুলিকে একটি ইলেকট্রিক সিগন্যাল বা বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। অতঃপর রেটিনার মাধ্যমে প্রাপ্ত ইলেকট্রিক সিগন্যালগুলি অপটিক নার্ভের মাধ্যমে মস্তিষ্কে যায় এবং মস্তিষ্ক সেই ইলেকট্রিক সিগন্যালগুলিকে পুনরায় ইমেজে রূপান্তরিত করে এবং মস্তিষ্কের ভিশন সেন্টারে বা মনিটরে বাহিরের সেই দৃশ্যগুলি ফুটে ওঠে, ঠিক যেমন আয়নায় সবকিছু ফুটে ওঠে, কিন্তু কিছুই আসল না, শুধুই একটি ইমেজ মাত্র। তাই মস্তিষ্ককে লালন আয়নামহল নাম দিয়েছেন। আর এই নামকরণ কতটুকু সঙ্গতিপূর্ণ তা না হয় আপনারাই বলবেন। লাইনটির আরেকটি ব্যাখ্যা দাঁড় করানো সম্ভব, আর তা হল আয়নামহল বলতে বোঝানো হয়েছে মূলত আমাদের চেতনার রাজ্যকে, যা মস্তিষ্ক প্রসূত। আয়নায় যেমন আমরা নিজেকে দেখতে পারি, তেমনি আমাদের মস্তিষ্ক প্রসূত চেতনার দ্বারা আমাদের আত্মদর্শন হয়, আত্মকে বা নিজেকে চিনতে পারি। গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নো দাই সেলফ, মানে নিজেকে চেনো। এমনকি ইসলাম ধর্মেও বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে তার আল্লাহকে চিনেছে। অর্থাৎ এই পৃথিবীর আয়না যেমন আমাদের দেহকে দেখায়, তেমনি এই চেতনার আয়না আমাদের আত্মকে দেখায়, প্রকারান্তরে আল্লাহকে চেনায়। আর তাই সদর কোঠা মানে আমাদের মাথা ও মুখমণ্ডল, আর আয়নামহল মানে হলো আমাদের মস্তিষ্ক, প্রকারান্তরে আমাদের চেতনা। তাহলে উপরোক্ত লাইনটির অর্থ দাঁড়াচ্ছে আমাদের দেহের আট প্রকোষ্ঠ বা কুঠুরি এবং নয় দরজা বা বিভিন্ন রকম ছিদ্র ও ঝাড়কা মানে রন্ধ্র, এই সকল কিছুর ঊর্ধ্বে বা উপরে আছে সদর কোঠা বা মুখমণ্ডল। আর তাই বা সেখানেই অবস্থিত আয়নামহল বা চেতনার রাজ্য, যেখানে আত্মদর্শন সংঘটিত হয়। এ পর্যায়ে গানের দ্বিতীয় অন্তরাটি লক্ষ্য করা যাক। এখানে বলা হয়েছে, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। পাখিটির এমন ব্যবহার মানে হলো পাখির এমন আচরণ, স্বভাব বা বৈশিষ্ট্য। কেমন বৈশিষ্ট্য? সেটি হলো এই প্রাণরূপ পাখি আমার ইচ্ছায় আসেও না, আমার ইচ্ছায় যায়ও না। অর্থাৎ যে পাখি আমার ভিতরে থাকে সে আমার কথা শোনে না। এমন ব্যবহারকেই লালন বলেছেন পাখিটির এমন ব্যবহার। আর পাখি এমন করে কি কারণে? তা হলো মূলত কপালের ফের, অর্থাৎ অনিশ্চিত ভাগ্য পরিক্রমা বা ভাগ্যের পরিহাস। মানে লালন বলতে চেয়েছেন শুধু ভাগ্যের পরিহাসে আমার সাথে প্রাণরূপ পাখির এমন যাচ্ছে তাই ব্যবহার। এই বিষয়টিকে এভাবে বলা হয়েছে যে
কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ভেঙে আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোনখানে পালায়, কমনে আসে যায়।
কপালে ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার কোনখানে পালায়। খাঁচা ছেড়ে পাখি আমার কোনখানে পালায় বলতে বোঝানো হয়েছে আমাদের দেহকে ছেড়ে প্রাণ চলে যায়, কিন্তু কোথায় যায়? বিজ্ঞান, সাহিত্য, ধর্ম, দর্শন সবকিছু এখানে অসহায়। আমরা এখনো জানতে পারিনি যে প্রাণ যখন চলে যায় তখন সে কোথায় যায়। এবার গানের তৃতীয় ও শেষ অন্তরাকে বিশ্লেষণ করা যায়, যেখানে লালন ফকির বলেছেন,
মন তুই রইলি খাঁচার রসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। অর্থাৎ লালন বলছেন মন সবসময় খাঁচা বা শরীরের পাশেই থাকলো। তার মানে হলো আমরা আমাদের দেহকে লালন করতেই বা দৈহিক সুখের নিমিত্তেই সমগ্র জীবন ব্যয় করি, কিন্তু আত্মিক উন্নয়ন সাধনে আমাদের মন নেই। আধ্যাত্মিক চেতনার কোনো পরোয়াই আমরা করি না, শুধু দেহকে সন্তুষ্ট করতে গিয়ে। কিন্তু এই দেহ তো তৈরি কাঁচা বাঁশে, মানে হলো এই দেহ আসলে খুবই ভঙ্গুর এবং ক্ষণস্থায়ী। যেমন কাঁচা বাঁশের জিনিস ঘুণে ধরে দ্রুতই নষ্ট হয়ে যায়, তেমনি আমাদের শরীরও রোগ, শোক, বার্ধক্য এসব দ্বারা দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়। অতঃপর গানের শেষ লাইন,
কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কমনে আসে যায়।
কোন দিন খাঁচা পড়বে ধসে ফকির লালন কেঁদে কয়। এর মানে হলো যে কোনো দিন যে কোনো সময় এই প্রাণ পাখি উড়ে যেতে পারে এবং ধসে পড়তে পারে এই দেহ নামক খাঁচা। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানবেন।